ভোরের আলো পর্যন্ত ফোটেনি, এমন সময় কিয়েভের আকাশসীমায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আর ড্রোনের উপস্থিতি টের পেয়ে বাজতে শুরু করে সাইরেন, কানে আসে বিস্ফোরণের বিকট শব্দ। শুক্রবার ভোরে ইউক্রেনের রাজধানী কিয়েভের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে 14টি এলাকায় আঘাত হানে রাশিয়ার 11টি ক্রুজ ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। বিস্ফোরণে রক্তিম আলোয় ছেয়ে যায় কিয়েভের রাতের আকাশ। হামলার সময় নির্দেশনা অনুযায়ী নিরাপদ আশ্রয়ে সরে যাওয়ার সময় অনেকেই গুরুতর আহত হন বলে জানান কিয়েভ কর্তৃপক্ষ। এদিকে শহর জুড়ে ছড়িয়ে পড়া আগুন নেভাতে ও সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে তাৎক্ষণিক অভিযান চালায় কিয়েভ দমকল বাহিনী। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রীর অভিযোগ, দিন দিন বেসামরিক স্থাপনায় হামলার তীব্রতা বাড়াচ্ছে মস্কো। কিয়েভকে লক্ষ্য করে জুন মাস থেকে এখন পর্যন্ত 330টি ক্ষেপণাস্ত্র, 80টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও 5000 ড্রোন ও স্বয়ংক্রিয় বোমা ছোড়া হয় বলে জানান তিনি। ভোরে চালানো এই হামলার আগেই রাশিয়ার প্রেসিডেন্টের সঙ্গে ইউক্রেন প্রসঙ্গে দীর্ঘ 1 ঘন্টা ফোনালাপ করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ষষ্ঠবারের মতো এই আলোচনায় কোনো তৃতীয় পক্ষের মধ্যস্থতা মস্কো মানবে না বলে সাফ জানান রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, যা ক্ষোভের জন্ম দিয়েছে ট্রাম্পের মধ্যে। দীর্ঘ সময় কথা হয়েছে, ইউক্রেন প্রসঙ্গকেও প্রাধান্য দিয়েছি, কিন্তু আলোচনায় আমি অসন্তুষ্ট, কোনো ধরনের অগ্রগতি নেই। পুতিনের সঙ্গে আলোচনার বিষয়ে মেরিল্যান্ডের সাংবাদিকরা প্রশ্ন করলেও চটে যান ট্রাম্প। বাইডেনের শুরু করা যুদ্ধে ফেঁসে গেছেন বলেও মন্তব্য করেন তিনি। এদিকে ফোনালাপের সময় ট্রাম্পকে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন জানান, যুদ্ধের মূল শেকড় উপড়ে ফেলবে রাশিয়া। এ লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত যুদ্ধ চলবে। প্রকৃতপক্ষে জেলেনস্কি ন্যাটো বর্জন না করলে সামরিক আগ্রাসন চলবে বলে মন্তব্য করেছে বিশ্লেষকরা। এছাড়া আলোচনার বিষয়ে ক্রেমলিনের বিশেষ দূত ইউরি উশাকভ জানান, এ অঞ্চলের সামরিক দ্বন্দ্ব দ্বিপক্ষীয়, অর্থাৎ শুধু রাশিয়া ও ইউক্রেনের সরাসরি আলোচনার মধ্য দিয়ে নিরসন চান পুতিন।